গোলক ধাঁধার ভিতর পুরা ফ্যামিলি নিয়ে আটকাই গেলাম। পানির তলদেশ থেকে ঘুরে আইলাম, প্রজাপতির মতন পুরা সমুদ্রের এপার থেকে এপারে দৌড়ে দৌড়ে বেড়াইলাম পুরা ফ্যামিলি লইয়া। এত সুন্দর সুন্দর মুহূর্ত আমি ক্রিয়েট করছি যা বলার বাইরে। আর ওই মুহূর্তের সাক্ষী আপনাদেরও করতে চাই। তো লন আজকের ভিডিওটা শুরু করুন যাক আপনাদের লইয়া।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি, আর লগে আমার ফ্যামিলিও অনেক ভালো আছে। সমুদ্রের তলদেশে ঘোরার লেগে গেছিলাম গো ফিশ ওয়ার্ল্ডের ওই জায়গায়, কারণ আজকে আম্মু পাপা করে দেখামু সমুদ্রের তলদেশে কত ধরনের মাছ থাকে। তার আগে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। সবাই সিরিয়াল ধইরা ফিশ ওয়ার্ল্ডের ভিতরে ঢুকতেছিলাম, আর টিকিট কিন্তু আমরা আগে থেকে বাইরে কাইটা নিয়ে আসছিলাম। কক্সবাজারে যাওয়ার পর থেকে প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মুহূর্ত এত সুন্দরভাবে উপভোগ করছি যা বলার বাইরে। 2 বছর আগেও যে গেছিলাম তখনও এত অ্যাক্টিভিটিস করা হয়নি। যাই হোক, তো ফিশ ওয়ার্ল্ডে এইটাও ছিল আমার সেকেন্ড টাইম। আম্মু পাপার লাগে এটা প্রথমবার ছিল। তো আমি কইলাম যে চলো তোমার করে অনেক ধরনের জিনিসপত্র দেখাই। আর আম্মু পাপা এইসব জিনিস দেখার লাগে এমনিতে অনেক উৎসুক হয়ে থাকে। আমার খরগোশে এই ভয়ঙ্কর পিরানহা মাছের দিকে এত বার করে তাকাইতেছিল, এত আকর্ষণীয় তাকাইতেছিল বলার বাইরে। আসলে বিষয়গুলো দেখতে কত অদ্ভুত, তাই না? মাছ সেও নাকি আবার মাংসাশী। তো যাই হোক, এরকম করে আমরা প্রত্যেকটা জিনিস দেখতেছিলাম। আর আমার ফ্যামিলির লগে এই মুহূর্তগুলো এখন আমার কাছে মেমোরি থাকার লাগে আমি প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ভিডিও ক্যাপচার করে রাখা দিই। এই পানির তলদেশ ঘুরতে ঘুরতে আমরা কখন যে এসবের ভিতরে পুরো হারাই গেছিলাম নিজেরাও কইতে পারি না। শরীরের ওজন নিয়ে অনেক বেশি চিন্তিত, কিভাবে ওজন কমাবেন কোনো ধরনের ব্যায়াম ছাড়া বুঝে পাচ্ছেন না, বা কোন পেজ থেকে কোন ধরনের স্লিমিং টি প্রোডাক্টস খেলে আপনার শরীরের ওজন কমবে সেটা নির্ধারণ করতে পারছেন না, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আর আমি কিভাবে আমার শরীরের ওজনকে কন্ট্রোলে রাখলাম সেটাও আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। ফিটনেস ফর লাইফ একটা পেজ থেকে আমি এই স্লিমিং টি প্রোডাক্টসটা পারচেস করেছি, কারণ তাদের পেজের এই প্রোডাক্টসটা খেয়ে আমি অনেক ভালো ফলাফল পেয়েছি, যার কারণে এটা আমার সেকেন্ড টাইম ছিল। শুধুমাত্র ফিটনেস ফর লাইফের এই স্লিমিং টি যে খালি ওজনই কমায় এমন কিন্তু একদমই নয়। আপনার থাইরয়েডের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, আপনার ক্ষুধা নিবারণ করা মানে হচ্ছে অতিরিক্ত ক্ষুধার যে চাহিদা সেটাও কিন্তু কমে যায়। আর যার কারণে এটা আমি সেকেন্ড টাইম আবারও পারচেস করেছি, কারণ আমার শরীরের ওজনকে ধরে রাখার জন্য এই স্লিমিং টি অনেক ভালো কাজ করে। অতিরিক্ত ক্ষুধা চলে গেলে আপনার শরীরের ওজনটা কমতে এমনিতে হেল্প করে। আর এটা খাওয়ার নিয়মটা খুবই ইজি। ঘুম থেকে উঠে খালি পেটে আপনি এক গ্লাস পরিমাণ পানিতে 1 চামচ পরিমাণ স্লিমিং টি জাল দিয়ে ফেলবেন। আবার রাতেও সেম প্রসেস, খাওয়া দাওয়ার কয়েক ঘন্টা পরে এরকম ভাবে স্লিমিং টি জাল দিয়ে খেয়ে ফেলবেন। ইনশাল্লাহ আপনি অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। প্রায় 10 কেজির উপর আপনার ওজন কমবে। ফিটনেস ফর লাইফ ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। মেদ ভুঁড়ি নিয়ে আর নয় ভাবনা, যদি চান শরীরের ওজন কমাতে অবশ্যই এই প্রোডাক্টটা পারচেস করবেন। 1 থেকে 2টা সেশন আপনি স্টার্ট করলেই কিন্তু আপনি অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই স্লিমিং টি আপনার 1 মাসের ভেতরে শরীরের ওজন কমাতে সক্ষম। প্রপার নিয়ম মেনটেন করে যদি আপনি খান অবশ্যই রেজাল্ট পাবেন। তাও যদি আপনার মনে হয় যে কাজ করছে না, তারা আপনাদের টাকা রিটার্ন করে দেবে। সো এখনই ওদের ফেসবুক পেজ থেকে আপনার প্রোডাক্টটা পারচেস করে নেন এবং খেয়ে আপনার নিজের ফলাফল নিজেই দেখেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
পাপা অনেক বেশি খুশি আছিল, খরগোশও অনেক খুশি আছিল, ফাতেমাও খুশি আছিল, সুজনও খুশি আছিল, আর সবাই এরকম দেখে আমি নিজেও অনেক খুশি আছিলাম। কালারফুল মাছগুলো দেখে আমার খুব ইচ্ছা করে মাঝে মধ্যে যে বাসার মধ্যে আমি এরকম একটা অ্যাকোয়ারিয়াম দিই, যে জায়গায় অনেক ধরনের কালারফুল মাছ থাকবো। তো আবার পরিচর্যার বিষয়টা মাথায় এলে তখন আবার ভয় লাগে। যাই হোক, তো এই জায়গায় এত বড় বড় দানবের মতন মাছ দেখে আমরা তো পুরাই অবাক। পাপার স্পেশালি ঘোরা অনেক পছন্দ, নতুন নতুন জিনিস এক্সপ্লোর করা, মানে ইদানিং এই শখটা জাগছে, আগে এরকম ছিল না, এখন তো এমন হয়েছে উনি ভিডিও পর্যন্ত করে। আমার কাছেও বিষয়গুলো অনেক বেশি এনজয়েবল। যেমন দেখেন না, এই একটা মাছ, এটারে যে পাপায় কতবার দেখতেছিল আর কত কিছু জিজ্ঞাসা করতেছিল। খুব ইচ্ছা আছে একবার হইলো আম্মু আর পাপারে আমি বাংলাদেশের বাইরে কোথাও একটা ফিশ ওয়ার্ল্ডে নিয়ে যাবো, যে জায়গায় কিনা আরো ভয়ানক ভয়ানক জিনিস থাকবো, আর আম্মু পাপা দেখে অনেক বেশি এনজয় করবো। আর বাই the way, সবাই আমারে আমার আউটফিট সম্পর্কে অনেক জিজ্ঞাসা করেন যে কক্সবাজারের এই আউটফিটগুলো আমি কই থেকে নিছি। আসলে এগুলো আমি অর্ডার নাওতে ক্লিক করে অর্ডার করছিলাম, যেগুলো কিনা অনেক সময় আমাকে ফেসবুক নিউজ ফিডে আহে, তো এর জন্য পেজের নামটা একদম মনে নাই। এই যে মেসেজ দিয়ে যদি অর্ডার করতাম তাহলে অবশ্যই পেজ নেমগুলো আপনাদের আমি মেনশন করে দিতাম, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই বিষয়টা আমার কাছে এত সুন্দর লাগতেছিল, মানে এতই সুন্দর লাগতেছিল, আমার কাছে লাগতেছিল যে আমি সমুদ্রের নিচে আছি। যেহেতু আমার অনেক বেশি ফোবিয়া, আমি পানির নিচে যাইতে পারি না, তো আমার কাছে এইটাই ছিল অনেক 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 আশ্চর্যকর। আর বিশ্বাস করেন, একবার হাত দিয়ে আমি একটু ভয় পাইছিলাম, মানে মনে হইতেছিল এই জায়গায় কোনো কাচের আবরণ দেওয়া নাই, আমি এখনই এই পানির ভিতরে ঢুকা যাবো। পরে বড় একটা আস্ত শার্ক আঙ্গরে গিল্লা লাইলো, মানে ইচ্ছাকৃতভাবে আমরা শার্কের মুখের ভিতরে ঢুকে গেলাম। আর এই জায়গায় ঢোকার পরে দেখলাম শাপলা মাছ, আর শাপলা মাছের অঙ্গি ভঙ্গি দেখে এত হাসি পাইছিল, চোখগুলা জানি কেমন করে রাখে, তাই না? আর এগুলো দেখে আম্মু অনেক বেশি এনজয় করতেছিল, খুশি হইতেছিল, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। ফ্যামিলির লগে প্রত্যেকটা মুহূর্তই সুন্দর, এর উপরে কোনো কথা হইতে পারে না। এই বিষয়টা যদি আমি সিঙ্গেলে করতাম হয়তো আমার এতটা ভালো লাগতো না যতটা আমার ভালো লাগতেছে ফ্যামিলির লগে আইয়া। খরগোশ তো কইতেছিল আরো একবার চক্কর লাগাইবো, আরো একবার নাকি ঘুরবো। আর এদিকে পাপায় নিজের মতন করে ভিডিও করতেছে, প্রত্যেকটা জিনিস ক্যাপচার করে রাখতেছে যেন বাসায় যাওয়ার পরে এগুলো উনি মেমোরি বিচরণ করতে পারে। কত কিছু যে করছি এইবার, বিশ্বাস করেন আমি আপনাদের ভ্লগ দিতে দিতে আমার নিজেরই মনে হয় হাত পা ব্যথা হয়ে যাবো গা, এতগুলা পার্টের ভ্লগ করছি। তো যাই হোক, আমার ফিশ ওয়ার্ল্ড পুরো ঘোরার পরে আমরা গেছিলাম একটু, গেছিলাম না আর কি, এক্সিট পয়েন্ট থেকে বেরোমো, তো ভাবলাম যে আমি একটু ডং ডং করে ভিডিওস করে নিই। আর ভিডিও করতে করতে এই জায়গায় এত সুন্দর সুন্দর জিনিস দেখতেছিলাম যেগুলোর দিকে আমি বারবার তাকাইছিলাম। এগুলো অনেক এক্সপেন্সিভ, নেওয়ার কোনো মানেই হয় না। এই টাকা আমি অন্য অ্যাডভেঞ্চার করে খরচ করলেও বেশি ভালো হইব। তো যাই হোক, এক্সিট পয়েন্ট থেকে বেরোতে বেরোতে পায়ে গেলাম একটা আয়নার গোলক ধাঁধা। খরগোশ আর আমার বিটলামি বুদ্ধি বাইরেছে যে আমরা একটু এই গোলক ধাঁধার ভিতরে হারাই যাবো। তো যেই কথা ওই কাজ, সুন্দর মতন করে তো চিপা চুপাতে যাইতেছিলাম, কিন্তু একটু পরে হইতেছে আমাকে লগে আশ্চর্যকর কাহিনী। আমরা মিররের ভিতরে হারাই গেছি, রাস্তা এখন খুঁজে পাইতেছি না, খরগোশও পাইতেছে না, আমিও পাইতেছি না। আমি তো পরে একটু একটু ভয় পেয়ে গেছিলাম যে আল্লাহ, আমি কি এখান থেকে বের হইতে পারবো না। ফাইনালি আল্লাহ আল্লাহ কইরা এই জায়গা থেকে বের হইতে পারছি। এখন আমাকে গন্তব্য কোথায় কোন তো, আম্মুর প্রত্যেকবার মানে দুইবারই তো কক্সবাজার গেছে, প্রথমবারের কথা ছিল যে আমি সূর্য ওঠা দেখবো, সূর্য নামাও দেখবো। এবার বিষয়টা আমি ঘটাইতে পারিনি। তো ভাবলাম যে যেহেতু আমাগো এদিকে সব অ্যাক্টিভিটিস শেষ, তাইলে আমরা আজকে যাই সূর্য নামাই দেখবো। আম্মু পাপা ওরা বয়ে রয়েছে সূর্য আর কি ডুইবা যাওয়া দেখার লেগে, আর এদিকে আমি পুরা মাঠ জুড়ে মানে পুরা সমুদ্র পাড় জুড়ে দৌড়াদৌড়ি করতেছিলাম, কারণ আমার অনেক খুশি লাগতেছিল। দিন পর ভেকেশনে বেরোইছি, কারণ একটু তো নিজের সময় দেওয়াটাই উচিত, তাই না? সেই কবে থেকে ঘরটার ভিতরে বন্দি, কোথাও যাই না। হুট করে এরকম মোমেন্ট পাইলে কে না এনজয় করতে চায়? হ্যাঁ, আমি প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মুহূর্ত যেমন আম্মু পাপার এনজয় করাইছি, তেমন ওগুলোকে আমিও অনেক বেশি এনজয় করছি। সবাই সমুদ্র পাড়ে আইয়া নাম লেহে, তো ভাবলাম যে আমিও একটু নাম লেহি। তো লাস্টে কি নাম যে লিখতে গেছিলাম এটা আমি আপনাদের দেখাইতেই পারি না। কক্সবাজারের আরো পার্ট আইতেই থাকবো, আপনারা প্রত্যেকটা পার্ট এনজয় করেন, কিরকম লাগে আপনার কাছে ওইটাও কোয়েন, কারণ আমি আমার ফ্যামিলির লগে কাটানোর প্রত্যেকটা সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের লগেও শেয়ার করতে চাই। দৌড়াদৌড়ি ছোটাছুটির পরে সবাই একটু ক্লান্ত ছিলাম দেখে একটু বসে বসে রেস্ট করতেছিলাম। আর যখন একটু সন্ধ্যা নামা শুরু হইলো, পাপার দেখেন শয়তান একটা বুদ্ধি মাথায় ঘোরা শুরু করছে। এরপরে মানুষ যখন হাঁটাহাঁটি করে তখন ওকে পিছে পিছে কিছু পোকা মানে মশার মতন মাথার উপরে ঘুরঘুর করে না, তো এইটা দেখে পাপা কইতেছে আমি একটু দেখি তো কেমন লাগে। করতে করতে ভ্লগও শেষ হয়ে গেল। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।